আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টিপি লিঙ্কের এই রাউটারটি একদম বেস্ট অফার প্রাইস দিব। আপনার ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখুন না টেনে। এই রাউটারটি হচ্ছে টিপি লিঙ্কের আর্চার C54। এই রাউটারটি কিন্তু 1200 Mbps এর একটি রাউটার। এই রাউটার ডুয়াল ব্যান্ড রাউটার, 4 এন্টিনার বিশিষ্ট একটি রাউটার। আপনার রাউটারটি যেমন দেখছেন এরকমই রাউটারটি আনবক্সিং করার পরে দেখতে পারবেন। এই রাউটারটি হচ্ছে আমার পেয়ে দেখুন 2690 টাকা। এই রাউটারটি কিন্তু টিপি লিঙ্কের অরিজিনাল প্রোডাক্ট। টিপি লিঙ্ক হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড ওয়ার্ল্ডের মধ্যে। দেখুন টিপি লিঙ্কের সবগুলো প্রোডাক্টে কিন্তু এক্সেল সার্ভিস স্টিকার দেওয়া থাকবে। অনেকে আছে টিপি লিঙ্ক নাকি কপি হয়, আমি বারবারই সব ভিডিওতে বলি টিপি লিঙ্ক রাউটার কোনো কপি হয় না। টিপি লিঙ্ক প্রোডাক্ট বাংলাদেশে একজনে ইম্পোর্ট করে, সেটা হচ্ছে এক্সেল সার্ভিসের প্রোডাক্ট। এছাড়া টিপি লিঙ্ক বাংলাদেশে কেউ ইম্পোর্ট করে না। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে টঙ্গী Cherag Ali তে। আমাদের শপের নাম হচ্ছে Computer Lab and service Center. আপনারা যারা আমাদের শপে এসে প্রোডাক্টটা পারচেস করতে চান অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর আপনারা যারা আমাদের শোরুমে আসা সম্ভব না, আপনারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটি পারচেস করতে চান, আপনারা কিন্তু চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই রাউটারটি নেবেন, এই রাউটারটি ডুয়াল ব্যান্ড হওয়ার কারণে দুইটা ব্যান্ড পেয়ে যাবেন। একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে 5 গিগাহার্টজ। 2.4 গিগাহার্টজে 300 Mbps এবং 5 গিগাহার্টজে 867 Mbps পর্যন্ত আপনারা এই রাউটারটি কিন্তু নেট স্পিড নিতে পারবেন। তো আপনারা যারা বাসা বাড়ির জন্য বা অফিসের জন্য কম বাজেটের মধ্যে ভালো মানের ওয়াইফাই রাউটার কিনতে চান, আপনাদের বাসায় স্মার্ট টিভি আছে, কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, অনেকে আছে সিসিটিভি ক্যামেরার সাথে ব্যবহার করার জন্য ভালো মানের ওয়াইফাই রাউটার প্রয়োজন, আপনারা চাইলে এই রাউটারটি নিতে পারেন। এই রাউটারটি ব্যাক সাইড আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভিউয়ার্স, এই রাউটারটি ব্যাক সাইড। এই রাউটারটি ব্যাক সাইডের মধ্যে আমরা একটি ওয়ান পোর্ট এবং 4টি ল্যান পোর্ট দেখছি। এই 4টি ল্যান পোর্ট দিয়ে আপনারা স্মার্ট টিভিতে, কম্পিউটার, ল্যাপটপে কিন্তু কানেকশন দিতে পারবেন। এই হচ্ছে আমাদের রিসেট বাটন, আর এই হচ্ছে আমাদের পাওয়ার অপশন, আর এই হচ্ছে আমাদের ওয়ান পোর্ট। এই রাউটারটি এরিয়া কাভারেজ যদি কথা বলি, আপনারা কিন্তু 1500 থেকে 1600 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন এই রাউটারটি থেকে। এই রাউটারটি দেখুন ভিউয়ার্স, আপনারা অ্যাপসের দ্বারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। টিপি লিঙ্কের নিজস্ব অ্যাপস আছে, প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে কিন্তু আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। যারা আপনারা নাম পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না, আপনাদের রাউটার কেউ হ্যাক করে বা চুরি করে চালালো, স্ক্রিন শেয়ার দিয়ে অনেকেই অনেক রাউটার হ্যাক করে চালায়, আপনারা কিন্তু তাদেরকে ব্লক করে রাখতে পারবেন অ্যাপসের মাধ্যমে। খুবই সহজভাবে আপনারা অ্যাপস দিয়ে এই রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। তো এই রাউটারটি কিন্তু এখন অফার প্রাইজে আপনারা আমাদের সঙ্গে পেয়ে যাবেন। এখন অফার প্রাইজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা এই রাউটারটি নেবেন, tplink archer C54 রাউটারটি এখন আপনার অফার প্রাইজে আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন মাত্র 2000 টাকা দিয়ে। বিয়াস 2000 টাকা দিয়ে প্রোডাক্টটি এখন আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি প্রাইস ছিল 2300 টাকা, এখন আপনার রমজান মাস উপলক্ষে 300 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 2000 টাকা দিয়ে। তো যারা এই প্রোডাক্ট নিতে আগ্রহী অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়া ডিসক্রিপশনে আমাদের Address দেওয়া থাকবে, আমাদের imo নাম্বারও আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর যে সকল বাইরে প্রবাস থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমাদেরকে ভিডিও কলে এই প্রোডাক্টটি দেখে আপনারা তারপরে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, আমরা বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে তারপর প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাঠাই। মিনিমাম আপনাদের 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করতে পারবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে যে চলে যাবে। যখন প্রোডাক্টটি আপনাদের বাসা হোম ডেলিভারি হবে তখন আপনার প্রোডাক্টটি রিসিভ করে বাকি টাকা কুরিয়ারের কাছে দিয়ে দেবেন। এই কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে টিপি লিঙ্কের অন্যান্য রাউটার নিয়ে বা অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।